নামাজ আরম্ভ করতেছি ফজরের দুই রাকাত আমরা যারা বাংলা ভাষা আমরা যারা বাংলা ভাষা আমরা পড়েছি বাংলা যারা আমরা জানি বাংলাটাই আমরা নিয়ত করব। আরবি নিয়ত করতে আমরা যাবো না আরবি নিয়ত করতে গেলে অনেক ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই এই আরবি যে নিয়তটা আমরা করি সচরাচর এটা ওলামা একরাম সুন্দর করে এটা বানিয়ে দিয়েছি তো বানিয়ে দিয়েছে এখানে বিশেষ করে ওলামা ইকরাম সারা আমরা যারা সাধারণ আমরা ওইভাবে যদি আমরা নিয়ত করতে যাই আরবি তখন কোনো কোনো জায়গায় আমরা ভুল হয়ে যেতে পারে এজন্য আমি বাংলা নিয়ত করবো আমি দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করতেছি আল্লাহর হস্তে আল্লাহ আকবার হাতরা আমি কিভাবে বাঁধব খুব লক্ষ্য করে দেখব যে হাত বিদ্যা দুই আঙ্গুল পাশাপাশি রাখবো হাতটাকে স্বাভাবিক রাখব এবং হাতের আঙ্গুলগুলি যে আছে আঙ্গুলগুলির মাথাটা একটু কেবলা দিকে রাখব শুধু আমি নিজেই নামাজ পড়বো না বরঞ্চ আমার নামাজের সাথে সাথে আমার প্রতঙ্গ নামাজ পড়বে এই জন্যেই কীভাবে আমার কানের যে লতি আছে কানে লতি পর্যন্ত চেষ্টা করব আমার বিদ্যা দুই আঙ্গুলকে বসাইতে যদি আমার শারীরিক গঠনের কারণে যদি আমি আঙ্গুল শেখায় সেই পর্যন্ত বসতে না পারি লতি পর্যন্ত নিতে না পারি তাহলে কমসে কম কানের লতি পর্যন্ত আমি রাখার চেষ্টা করব কানে লতি পর্যন্ত আমি রেখার রাখার চেষ্টা করবো বরাবর রাখার চেষ্টা করব আর যদি কানে লতি পর্যন্ত নিতে পারি তো নিব তো এইভাবে এইভাবে আমার এই পর্যন্ত নেওয়া আমার জন্য সুন্দর সন্নতের বিকল্প নেই সন্ন্যত নামাজ নামাজ পাকের কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না এই আমি নিয়ত করলাম যে নিয়ত করার সাথে সাথে তাকবি বিতা তাহারি মানে লহ আক পর বলে হাত বাঁধলাম হাত বাঁধলাম কিভাবে বাঁধলাম ভালো করে লক্ষ্য করে দেখব যে আমার ডান হাতের ডান হাতের যে তিন আঙ্গুল আছে তিন আঙ্গুলকে আমার বাম হাতের কটির উপরে বাম হাতের পিঠের উপর রাখবো রাখবো আর বৃদ্ধা আঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল দিয়ে একবারে মজবুত করে আংটা বানিয়ে ধরবো দৌড়িয়ে হাতকে সেরে দিব যে পর্যন্ত যায় যাওয়ার পরে আমি এইবার আমি হাত বেঁধে নিলাম নেওয়ার পরে আমি এখন কি করব। এখন আমি ছানা পড়বো সব হানাকা অ হুম অতা বা ৰ কাস্মুকা অতা আলা জাদ্দুকা অলা ইলাহা গহিৰুক পড়ার পরে আউজ বিল্লা পড়া পরাসুন্ন আউজ বিল্লা হিমিনা শৈতনি রজিম বিস্মিল্লা হি ৰ মানি ৰহি পৰাৰ পরে সুৰা ফাতেহা শুরু করব সেটা ফাতেহা পড়লাম সাথে পড়ার পরে আস্তে করে আমিন বলার সুন্নত আমিন বলার পরে আমি এখন কি করব যার আমিনটা ফেরস্তাদের আমিনের সাথে মিলে যাবে ফেরেস্তার আমিন বলে যার আমিনটা ফেরস্তাদের আমিনের সাথে মিলে যাবে হ্যাঁ তার নামাজটা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে এই আমিন বলার পরে এখন আমরা কেরাতের দিকে যাব ফজরের নামাজ যেহেতু ফজরের নামাজের সুননত কেরাত হলো তাওয়ালে মুফাসল আর সুরা হজুরত থেকে সুরা বুরুজ পর্যন্ত তেওয়ালে মুফাসল আমরা যারা যারা আমরা প্রাণে পাক পড়তে জানি আমরা তেওয়ালে মুফাস্সল এটা শূন্য তরিকার নামাজ আমরা শিখে নিব আমার কেরাত শেষ হলো এবার আমি রুকুতে যাবো রুকুতে কীভাবে যাব দেখবে একবার বরাবর থেকে একেবারে বরাবর থেকে আমার হাঁটুরা কী করে বাঁকা করবো না আমার হাঁটু সোজা রাখবো অল্লা আমার হাতকে বাঘের খাপার মতো এইভাবে আমার ধরতে হবে এইভাবে ধরতে হবে হ্যাঁ ধরে একেবারে আমার দৃষ্টিটা কোন দিকে রাখব দুই বৃদ্ধাঙ্গুলে মাঝামাঝি রাখবো বৃদ্ধাঙ্গুলে মাঝামাঝি রাখবো সোবাহান রব বি এ লাউজিম শোবাহান রব্বি আলাউজিম শোবা তিনবার পাঁচবার সাতবার শূন্য তো আমি এক শূন্য আদায় করছি তিনবারের সূন্যত আদায় করছি তারপরে অব্বাল একেবারে সোজা হয়ে রব্বানা লাকাল হাম করার পরে একবারে সোজা সোজি আমি সেজ আকা র সুবাহানা রব্বিয়াল আ'লা সুবাহানা রব্বিয়াল আ'লা সুবাহানা রব্বিয়াল আ'লা আল্লাহু আকবার আমি যখন সেজদা গেছি সেজদা দেয়া দুই বিদ্যা আঙ্গুলকে দুই বিদ্যা আঙ্গুলকে রাখার পরে রাখার পরে দুই বিদ্যা আঙ্গুলে বরাবর আমার নাকটা রাখবো নাকটা রাখার পরে আমি কপালটা রাখবো তো হা প্রথম হাত রাখব তারপরে দুই বিদ্যা আঙ্গুল বরাবর নাক রাখব তারপরে কপাল রাখব আর উঠানের সময় আগে কপাল উঠাব তারপরে নাক উঠাব তারপরে হাত উঠাব উঠিয়ে এইভাবে আমি কি করব লহ আকবর তকবির বলে বসে আবার দ্বিতীয় সেইটা যাব আকবর শোবাহানা রব্বিয়েল আলা শোবাহেনা রব্বিয়েল আলা শোবাহেনা রবিয়েল আলা অ হ ব আমাৰ বৰ দিব আমার রানে হা বৰ দিব হাততে বৰ দিব জমিনে বৰ দিব না দ্বিতীয় রাগ আদার জন্য উঠলাম হেমদুলিন লে হিমবিলা মিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الضالين آمين بسم الله الرحمن الرحيم والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ الله اكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم تنبر اصبحت باتنبر شرونين من القلب سمي الله لمن حمده ربنا لك الحمد اكبر আল্লাহ আকবর সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা আল্লাহ আকবর মাসখানে বসে একটা দোয়া আছে পড়াটা মুস্তাহাব পড়লে সওয়াব আছে না পড়লে গুনা নাই এই মুস্তাহাবটা আদায় করতে গেলে অনেক সময় ওয়াজিবটা ঠিক থাকে আল্লাহ উফিল্লি অরহামনি ওহিনী ওয়াফিনি ওয়ার জুকনি পড়লে আমার যে রুকু মধ্যে যে ব্যবধানটা ব্যবধানটা ঠিক থাকে না পড়লে ব্যবধানটা ঠিক থাকে না এই মুস্তাহাবটা আদায় করলে আমার ওয়াজিবটা ঠিক থাকে এই আমার এই মুস্তাহাবটা আদায় করাও আবশ্যক আল্লাহ আকবর সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা সুবহানাল রব্বিয়াল আ'লা আল্লাহু ওয়া আমার দৃষ্টি দুই কোলের মাসখানে থাকবে দুই কোলের মাসখানে থাকবে এবার আমি আত্তাহিয়াতু বলব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়বাত السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفرة من عندك وارحمني انك انت الغفور রহিম এবার সালাম ফিরাবো আলাইকুম রহমাতুল্লা সালামটা যখন ফিরাবো তখন ডান দিকের মুসল্লিদের নিয়ত করবো ডান দিকের ফেরেস্টারের নিয়ত করবো এবং গাড়ের দিকে আমি তাকাবো ও আর দূর কোনো দূরত্বর দিকে তাকাবো না আর গারের দিকে তাকাবো দ্বিতীয়বার আবার এবং সালাম যখন মুসল্লিরা এইভাবেই থাকবে মুসল্লিরা এইভাবেই থাকবে এখান থেকে বরাবর বাম কাতের দিকে চলে যাবে আর ইমাম সাহেব এখান থেকে মাঝামাঝি আসবে এসে আসসালামু আলাইকুম সালাম আর শেষ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এবারে যদি আমরা যদি মোনাজাত দিতে চাই মোনাজাত দিতে